গম আর বাজরাই খাওয়াচ্ছি। দেখো দেখো, দেখেছো কি অবস্থা, দেখেছো? দেখো হাতের উপরে চলে আসে। আ আ আ। তো বন্ধুরা, যে পায়রাদের খাওয়া হয়ে গেছে, এই জলটা দিয়ে দিয়েছি। সব পায়রারা এখন জল খাওয়া শুরু করে দিয়েছে। দেখো এই লোটনটা যে ফুলশিরা। তো বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে পায়রা প্রেমীদের জন্য। আমি কৌশিক। আজকে তোমাদেরকে আমি জানাবো আমার লফটের কিছু আপডেট। তো প্রথমে চলো ভিতরে যাওয়া যাক। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে প্রথমে পায়রার ঘরেই আসি। তো এখন দেখতেই পাচ্ছ পায়রাগুলো সব বাইরে বেরোনোর জন্য কি করছে। এই দেখো সব এখানে দাঁড়িয়ে আছে। এই দেখো এখানে কি করছে এটা, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে ঘরের ভিতরে যাওয়া যাক। তো প্রথমে দেখো কিংটা আগে আগে বেরিয়ে গেল একা একা, ঠিক আছে? এরকম করতে করতে সবকটাই আস্তে আস্তে বেরোবে। দেখো তোমাদের, হুম, সব পায়রা বাইরে বেরিয়ে গেল। আচ্ছা, তো এই দেখো বন্ধুরা, বাইরে বেরিয়ে ওই যে গ্রিসটা খাওয়া শুরু করে দিচ্ছে। আর তার মাঝে আমার বড় পায়রা দাঁড়িয়ে আছে। সব পায়রাই বাইরে বেরিয়ে গেছে। তো আমি এখন বাইরে খেতে দিই না, ঘরের ভিতরেই খেতে দিই। তো এখানে তোমাদেরকে প্রথমে দেখাই, এই যে পরগনের বাচ্চা আর একটা বাচ্চা মারা গেছে, দেখতে পাচ্ছ? এই যে এখনো ছোট্ট আছে। আর এখানে সেই লোটন জোড়া আবার ডিম পেড়েছিল, তোমাদেরকে বলেছিলাম সেটাই। এরাও হয়তো আর চার পাঁচ দিনের মধ্যে ডিম ফুটে যাবে, বেশি দেরি লাগবে না। এদিকে আর এদিকে আমার সেই পরবনের বাচ্চা এই যে, আর এখানে এই যে কিং এর বাচ্চা, ঠিক আছে বন্ধুরা? দেখো কতটা বড় হয়ে গেছে, বাইরে বের করেও দেখাবো তোমাদেরকে। দেখেছো ব্ল্যাক কালার হচ্ছে, হ্যাঁ বলা যাচ্ছে না যতদিন না বড় হচ্ছে কি কালার আসবে। ঠিক আছে বন্ধুরা, কেমন লাগে দেখো কিং এর বাচ্চাকে, কতটা বড় সাইজ। খোপে দেখো, আমার খোপের সাথে পুরো মাথা এখনোই লেগে যাচ্ছে, জাম্বু সাইজের হতে চলছে। দেখো ওই দেখো, দেখেছো?
আর বন্ধুরা এদিকে আমার সেই রেড কার্ডের বাচ্চাগুলো দেখো কতটা বড় হয়ে গেছে। দুটো বাচ্চাই দুটো বাচ্চাই অনেক বড় হয়ে গেছে বন্ধুরা। এবার একটু অন্যরকম কালার আসছে, একটা সাদা আর একটা হয়তো লালের মধ্যে আসবে। আর এখানে এই যে বন্ধুরা কিং এর জোড়া আবার ডিম দিয়ে দিয়েছে, দুটো ডিমই। এই যে এর মা বাবা আবার ডিম দিয়ে দিয়েছে এখানে। হ্যাঁ, আর এখানে এই যে সুন্দরী আর যে পর্বণের জোড়া ছিল আমার, এই যে এই সুন্দরীটা আর বাইরে রয়েছে পর্বণটা, ওই জোড়া ওরা ওরা কালকে ডিম দিয়েছে একটা, আজকে দেবে না, পরের দিন আবার আরেকটা দেবে। তো চলো বন্ধুরা আর বেশি দেরি না করে হম ওদের খাবারটা দিয়ে দিই। তো এখন বর্তমানে তো আমি গম আর বাজরাই খাওয়াচ্ছি। দেখো দেখো দেখেছো কি অবস্থা, দেখেছো? দেখো হাতের উপরে চলে আসে। আ আ আ আয় আয় আয়। এখন আমি ঘরের ভিতরে খাবারটা দিই। ঘরের ভিতরে খাবারটা দিলে কি হয়, ওরা সারাক্ষণ তাহলে ঘরের ভিতরেই থাকবে, বাইরে তেমন একটা যাওয়া করবে না। তোমরা যারা পায়রা পোষো তারা জানো, মোটামুটি তুমি তোমার ঘরে দশ দিন খাবার দাও কন্টিনিউ, শুধু তোমার ঘরে, ওরা ঘরের ভিতরে থাকবে, ঠিক আছে, খুব কমই বাইরে বেরোবে। তো বন্ধুরা এই যে সব পায়রা খাওয়া শুরু করে দিয়েছে। এই যে এখানে এই যে কিংটা দেখো, অবস্থা দেখো, ও বুঝে পারছে না কোথা দিয়ে কিভাবে খাবে। ওটা কিং এর মেল ছিল, আর এই যে এখানে কিং এর ফিমেল, এই যে দুটো একসাথে আছে এখন। আর ওই যে সুন্দরীটা আর সুন্দরী জোড়া হচ্ছে এই যে এখানেই আছে, এই যে পাশে পর্বণটা। হ্যাঁ, এখানে দেখো ওই খাওয়ার জন্য কি করছে। তো এছাড়া আর ঘরে কোনো বাচ্চা নেই। ওখানে একটা ডিম আছে, এখানে একটা ডিম আছে, আর ওই উপরে ডিম আছে। টোটাল পাঁচটা ডিম আছে, আর তিনটে আর দুটো পাঁচটা বাচ্চা আছে। তার মধ্যে এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল, আর ওটা একমাত্র জোড়া বাচ্চা, ঠিক আছে। কিং এর একটা ডিম ফোটেনি, কারণ হচ্ছে ওটাতে ব্লাড আসেনি। এবার দেখা যাক কি হয়। তো বন্ধুরা চলো খাওয়া হয়ে যাক। খাওয়া হয়ে যাওয়ার পরে ওদেরকে জল দেবো। তো বন্ধুরা যে পায়রাদের খাওয়া হয়ে গেছে, এই জলটা দিয়ে দিয়েছি। সব পায়রারা এখন জল খাওয়া শুরু করে দিয়েছে। দেখো যে লোটনটা, যে ফুলশিরা, ওই যে রেড কার্ড আর গিরিবাজের বাচ্চাটা, ওটা চটিয়ালটা।
হুম, আরেকটা লোটন, সবই জল খাচ্ছে। জল খাওয়া হয়ে গেলে যে যার মতো ঘোরা শুরু করে দেবে। আর এখানে দেখো এই যে ময়ূর, এরা ডিম দেবে রানী, বেশি দিন লাগবে না, হয়তো দু তিন দিনের মধ্যেই ডিম দিয়ে দেবে পুরো। এটা এই যে মদ্দাটা, এই যে মদ্দাটা, পায়ের ফেদার দেখেছো বন্ধুরা? আরো অনেক বড় আছে, যেহেতু পায়ের ফেদার কাটা আছে সেই কারণে তোমাদের বোঝা যায় না। তো সব পায়রাদের খাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে যাওয়ার পরে দেখো বন্ধুরা কি করছে এখানে, এই যে গ্রিডটা খাচ্ছে। তো বন্ধুরা তোমরা যারা জানো না গ্রিড কিভাবে বানাতে হয় বা আমি কিভাবে গ্রিড বানিয়েছি, আর পায়রাগুলো এত সুন্দরভাবে খাচ্ছে, তো তোমরা দেখে অবশ্যই বুঝতেই পারছো যে হয়তো গ্রিডটা খুবই ভালো হয়েছে। তো যদি তোমরা জানতে চাও গ্রিডটা কিভাবে বানানো হয়েছে, কিভাবে কি হয়েছে সব বৃত্তান্ত, আমার এর আগের ভিডিওতে আমার বাড়িতে আমি কিভাবে গ্রিড বানাই সেটা সম্পূর্ণভাবে ভিডিও তথ্যগুলো দেওয়া আছে, কি কি উপকরণ দিয়ে আমি বানিয়েছি, ঠিক আছে। খুব ছোট ভিডিও, বেশি কিছু দিইনি, ঠিক আছে, তাই এত সুন্দরভাবে এরা সবাই খাচ্ছে। তো তোমরা দেখে নিও ওই ভিডিওটা, ওখান থেকেই তোমরা বুঝে যাবে কিভাবে আমি আমার বাড়িতে গ্রিড বানাই। তো আর এই ভিতরে এখানে সব আছে, ওই ওখানে বাচ্চাটাকে খাওয়াচ্ছে, এরা হয়তো তাড়াতাড়ি ডিম দেবে। এই যে ব্ল্যাক ফ্যান্টেল তাড়াতাড়ি ডিম দেবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। চলো দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।